কখনো মন খারাপ হলে কারোর সাথে কোনো কথা না বলে যাই নামাজটা বিছাই একটু সিজদায় চলে যান, একটু রবের দরবারে সিজদায় চলে যান, চোখটা বন্ধ করে কপালটা ঝুঁকাই দিয়ে রবের দরবারে 3টা মিনিট সিজদায় থাকেন, আপনার মন বলতে বাধ্য হবে এই মন ভালো করার জন্য, শান্তি পাওয়ার জন্য যত যা জীবনে করছি সবচাইতে বেস্ট শান্তি আমি রবের দরবারে সিজদায় পেয়েছি। তাহলে রব শুধু আমাদেরকে পরকালীন বাঁচার জন্য সিজদা দেয় নাই, দুনিয়ার মেন্টালিটি শান্তির জন্য সিজদার মধ্যে আল্লাহ নিয়ামতের ব্যবস্থা করে দিছে কি দেয় নাই? আরো জোরে বলেন, দিছে কি দেয় নাই? আল্লাহ পাক আমাদের সবাইকে 5 ওয়াক্তে 5 বার রবের দরবারে সিজদা দেওয়ার তৌফিক দান করুক। এবার আসেন, কারেন্টের লাইন আছে না? এই কারেন্টের লাইন তারে তারে যাইয়া একটা আর্থিং আছে না? আর্থিং কোথায় দেয়? আব্বু আব্বু, আর্থিং কোথায় দেয়? কেন? প্রত্যেকটা মিটারের জায়গায় জায়গায় দেখবেন, এখানেও দেখেন মিটার আছে, তার মাইকওয়ালা বাইরে জিজ্ঞেস করেন আর্থিং দিছে কি দেয় নাই? ও মাইকওয়ালা হন্ডা রে, হন্ডাও ভাই আসো না, দিও না দিও না, হন্ডা দিও, এখানে আওয়াজ দে না। মাটিতে মাটিতে কিসের আর্থিং? কারেন্ট তো কারেন্ট। হাই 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 হাই, আল্লাহ আমাদেরকে এমন নিয়ামত দান করছেন ভাই, কিভাবে বুঝাইতাম আপনাদেরকে। কপালটা যখন মাটিতে লাগে, নেগেটিভ এনার্জি সবগুলা মাটি। আমি সবার আওয়াজ শুনতে চাই। স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ভাই যদি থাকেন স্পেশাল মনোযোগ দিবেন। মাটিতে যখন কপাল লাগে তখন নেগেটিভ এনার্জি সবগুলা মাটি। এবার যে ইসলাম বলে 5 ওয়াক্ত নামাজ পড়ো, যে ইসলাম বলে আওয়াবিল পড়ো, যে ইসলাম পড়ে পারলে তুমি তাহাজ্জুদ পড়ো, সেই ইসলামে আপনাকে আমাকে 3 টাইমে নামাজ পড়তে নিষেধ করেছে। যে ইসলাম বলে যে রাতে দিনে যেতে পার নামাজ পড়, শুকরিয়ার নামাজ পড়ো, তওবার নামাজ পড়ো, আওয়াবিলের নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, সেই ইসলামে আপনাকে বলতেছে, আমাকে বলতেছে 3 টাইমে নামাজ পড়িও না। ভাইয়া কয় টাইম? সবাই মিলে বলেন কয় টাইম? 3 টাইমে নামাজ পড়া যাবে। এবার আমি বলবো, আপনার উত্তর দিবেন। 3 টাইমের এক টাইম হচ্ছে সূর্য, ভেরি গুড। আরেকটা হচ্ছে সূর্য, আরেকটা হচ্ছে সূর্য। ও ইসলাম 3 টাইমে নামাজ পড়তে নিষেধ করলা কেন? ইসলাম বলে বিজ্ঞান উন্নত হলে সেই দিন বুঝতে পারবা ইসলামটা কেমন ধর্ম। বলেন না সুবহানাল্লাহ। এই 3 টাইম, সেই 3 টাইম, যে 3 টাইমে মেটি মাটি নেগেটিভ এনার্জি ধরতে পারে না।
সে তিন টাইমে আল্লাহ আমাদেরকে নামাজ পড়তেই দেয়নি। আমি বোঝাতে চাচ্ছি, আপনি ডাক্তার হন, ডক্টর হন, ইঞ্জিনিয়ার হন, পাইলট হন, যা হওয়ার হন, আমরা দোয়া করি আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করুক। তবে আমি আগে বলবো যে আপনি একটু মুসলমান হওয়ার চেষ্টা করেন, পাক্কা মুসলমান হওয়ার চেষ্টা করেন। যা পড়ার পড়ুন, science, arts, commerce, physics, chemistry, biology, যা পড়ার পড়ুন, কোরআনটা একটু বুঝে পড়ার চেষ্টা করুন না। সুবহানাল্লাহ। এই কোরআন হাদিস এমন কিতাব, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি সম্মান নিয়ে যেতেও পারবেন, সম্মান নিয়ে আসতেও পারবেন। বলেন সুবহান। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক। সেজন্য আমি প্রায় সময় বলি, রব্বুল আলামিন দিতে প্রস্তুত, আমরা নিতে জানি। এই নেওয়ার মতো যার মন আছে, আমি অনুরোধ করে বলবো, কয়েকটা জিনিস যদি আমরা একটু সামলাই ফেলতে পারি, আমাদের দুনিয়া এবং আখিরাতের পথ চলা খুব সুন্দর হয়ে যাবে। আমি আস্তে আস্তে বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহকে খুশি করতে বেশি কিছুর দরকার হয় না। সর্বপ্রথম সুন্দর চিন্তাওয়ালা একটা মনের দরকার হয়। সুবহান। যাই করেন, একদম যে 1 কোটি টাকা রবকে খুশি করতে দান করতে হয় বিষয়টা তা না। যাই দিবেন রবের জন্য মন থেকে দিবেন, যাই করবেন মন থেকে করবেন। ওই তো মনে আছে তো কথা, লক্কস কপালের সিজদা রবের দরকার নাই। রবে চাই বান্দার সেই সিজদা, যে সিজদায় কপাল ঝুঁকার আগে বান্দার দিলটা রবের দরবারে ঝুঁকে যায়। সুবহান। একটু করেন, সমস্যা নাই, নবীর মহাব্বতে আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে খুশি করার জন্য করবেন। দেখবেন ওই একটা সামান্য কাজ যেটাকে আপনি নজরও দেন নাই, হাসরের ময়দানে সেটা বিশাল আকারের একটা পাহাড় হয়ে যাবে। আমরা সবাই বলবো হাসরের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, বলেন বলেন বলেন, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। ডাইনে ইয়া নফসি, বামে ইয়া নফসি, সামনে ইয়া নফসি, পিছনে ইয়া নফসি, ডাক্তার ইয়া নফসি, হুজুর ইয়া নফসি, আল্লামা ইয়া নফসি, বক্তা ইয়া নফসি, ইমাম ইয়া নফসি, মুয়াজ্জিন ইয়া নফসি। আগে আমাদের কথাগুলো বললাম, তারপর আপনাদের দিকে যাব। ডাক্তার ইয়া নফসি, উকিল ইয়া নফসি, ব্যবসায়ী ইয়া নফসি, দাদা ইয়া নফসি, নানা ইয়া নফসি। একটু নবীর উম্মতরা একটু মনোযোগ দিয়ে শুনেন। দাদা ইয়া নফসি, নানা ইয়া নফসি, নানি ইয়া নফসি, দাদি ইয়া নফসি, কাকা ইয়া নফসি, নেতা ইয়া নফসি, মন্ত্রী ইয়া নফসি, প্রধানমন্ত্রী ইয়া নফসি, চেয়ারম্যান ইয়া নফসি, চেয়ারম্যান ইয়া নফসি, চেয়ারম্যান ইয়া নফসি, অমুক দেশের প্রধানমন্ত্রী ইয়া নফসি, টাকাওয়ালা ইয়া নফসি, ধনওয়ালা ইয়া নফসি। সব দিকে যখন ইয়া নফসি ইয়া নফসি, হঠাৎ করে একটা আওয়াজ ভিন্নভাবে শুনবো আমরা সেই দিন, উম্মতি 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 উম্মতি। আওয়াজ হয় নাই, সুবহানাল্লাহর আওয়াজ আরো জোরে লাগবে। উম্মতি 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 উম্মতি, রব্বি হাবলি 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 উম্মতি। আমরা তখন বলবো চতুর্দিক থেকে নফসি আওয়াজ, রব্বি হাবলি উম্মতি, ভিন্ন আওয়াজটা কোন থেকে? তখন রব্বুল আলামিন বলবে, এটাই তো তোদের বাঁচানোর জন্য একটা কারণ সৃষ্টি করে দিলাম, কারণ সৃষ্টি করে দিলাম, কারণ সৃষ্টি করে দিলাম তোদেরকে বাঁচানোর জন্য। আমি রব রহমতকে উন্মুক্ত করে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আয়াতকে সামনে এনে তোদের নবী রাহমাতুল লিল আলামিনকে, শফিউল মুজনবিনকে, রাহাতাল আশিকিনকে, ইয়াসিন ওয়ালা নবীকে, মুদ্দাসসির ওয়ালা নবীকে সিজদায় পড়ার অনুমতি দিয়েছি। আর আমি আল্লাহ বলেছি, নবী গো, আপনি সিজদায় পড়ে উম্মতির পক্ষে আওয়াজ দিতে থাকেন, আপনার আওয়াজ কবুল করে করে আমি আল্লাহ দয়া করে করে জাহান্নামীদেরকে জান্নাতি বানাতে থাকবো, বানাতে থাকবো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী।
কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, যে জন হবে আপনা না, যে জন হবে আপনা। মুসা নবীর উম্মত থাকলে চুপ থাকবেন, ঈসা গ্রুপ থাকলে চুপ থাকবেন। যারা আমার নবী রহমাতুল্লিল আলামিনের গ্রুপ আছেন সবাই মিলে কি আওয়াজে, কারে লাগিয়া কান্দরে, কারে লাগিয়া বান্দ, কারে লাগিয়া, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, যে জন হবে আপনা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। নবী সিজদায় নিজের জন্য, পরিবারের জন্য, নাতিদের জন্য, আবু বকর সিদ্দিকের জন্য, তাহলে ফারুক আজমের জন্য, তাহলে ওসমান ও আলীর জন্য, তাহলে হাসান ও হুসাইনের জন্য, কাদের জন্য? আমাদের জন্য। কাদের জন্য? জোরে বলেন কাদের জন্য? যাদের গুনার পাপরাশি বেশি, আমরা গুনাহগারের জন্য। নবী রহমাতুল্লিল আলামিন বলে, শাফাতি লিআহলিল কাবায়েরে মিন উম্মতি। সুবহান। আমাদের জন্য নবী চোখের পানি ফেলবে। বুঝতেছেন বিষয়টার গুরুত্ব? বুঝতেছেন? হাই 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 হাই, নিজের মা কাঁদা ভুলে যাবে, ডার্লিং তোমারে ছাড়া বাঁচি না, বাঁচবো না। বাস্তব না বাস্তব বলেন না? তার বাস্তব প্রমাণ তো করোনায় দেখাই দিছে। করোনা হওয়ার পরে কয় I hate you, যা দূর। লাশটা পর্যন্ত ধরে নাই, মা বাবার লাশ পর্যন্ত ধরে নাই সন্তান মৃত্যুর ভয়ে। আফসোস আফসোস আফসোস। সেজন্য বলি আমি, ভালোবাসা যদি খুঁজতে চান দুই জায়গায় খুঁজেন, বান্দা হিসেবে রবের ভালোবাসা নেন, উম্মত হিসেবে নবীর ভালোবাসা নেন। আপনার ভালোবাসা হবে রিয়েল ভালোবাসা, আর এর চাইতে কোনো বেশি ভালোবাসা কারো কাছে। মানুষ বাঁচার জন্য ভালোবাসার দরকার, মায়ার দরকার, মমতার দরকার। আপনাকে আপনার আল্লাহর চাইতে কে বেশি ভালোবাসছে দেখেন?
এই যে নিঃশ্বাস নিচ্ছেন, এটাও রবের ভালোবাসা। সুবহানাল্লাহ বলি। এই যে নিঃশ্বাস ফেলছেন, এটাও রবের ভালোবাসা। তো আপনি অসুস্থ হলে মা বাবা স্ত্রী স্বামী ওরা তো এসে সেবা না করতে পারবে, নিঃশ্বাস তো আর দিতে পারবে না। ওরাও তো মানুষ, একসময় তো ঘুমাই যাবে। ওরাও ঘুমন্ত অবস্থায় যিনি আপনার স্বেচ্ছায়, যিনি আপনার সেবা দিয়ে যাচ্ছেন, যিনি আপনার উপর দয়া করে যাচ্ছেন, তিনি রব্বুল আলামিন। সুবহান। সেজন্য আপনাকে আল্লাহর চাইতে কেউ বেশি ভালোবাসে না, মাথায় রাখবেন এই কথাটা। তো একতরফা কি ভালোবাসা হয়? ভালোবাসা হবে কয় তরফা? আমি আপনারা ভালোবেসেই গেলাম, আপনি আমারে মনে রাখলেন না, এটা তো কখনো ভালোবাসা হবে? তো রব যেমন বান্দাকে ভালোবাসে, বান্দারও উচিত সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবী সিজদায়। বাবা, আমি আর কতটুকু করে বললে আমার ভাইয়েরা বুঝবে আমি জানি না, আসলে আমার কারণে ডিস্টার্ব হচ্ছে মনে হয়। তাহলে আমি শেষ করেই চলে যাই, এটাই ভালো হবে। আপনার আমার নবী কোথায়? একটু সবাই বলেন। শোকে শোকে কাদের জন্য? কাদের জন্য? তখন আল্লাহ পাক বলবে, হাবিব, ও বন্ধু, ও নবী, আপনি তায়েফে কান্না করেছেন, আমি নিষেধ করি নাই। আপনি মক্কায় কষ্ট পেয়ে কান্না করেছেন, আমি নিষেধ করি নাই। আজকে হাসরের ময়দান তো আপনার কান্দার দিন নয়। আজকের হাসর তো আমি আল্লাহ সাজাইয়াছি জগৎকে দেখানোর জন্য আমি আমার মোস্তফাকে কতটুকু ভালোবাসি। সুবহান। এই হাসর তো আমি সাজিয়েছি জগৎকে দেখানোর জন্য। সবাই থাকবে দাঁড়ায়, আপনাকে আমি মকামে মাহমুদের আসনে বসাই দেখাই দিব। আর সে হক হে মাসনাদে রিফআত রাসূলুল্লাহ কি দেখনি হ্যায় হাসর মে ইজ্জত রাসূলুল্লাহ কি। ও নবী, আপনি কাঁদেন কেন? নবী বলে, আল্লাহ। আল্লাহ পাক বলে যে ধরেন আবু বক্করকে নেন। নবী বলে যে আমি আবু বক্করকে নিয়ে টেনশনে নাই, টেনশনে আছি এই গুনাহগার গুলারে নিয়ে। আল্লাহ, আবু বক্কর তো তোমার পক্ষ থেকে সার্টিফিকেট পেয়ে গেছে, ওনারা নিয়ে আমার টেনশন নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু যদি আমরা দরদটা বুঝতে পারতাম। উম্মত বলে, বান্দা বলে, যে গুনাহ করছি জান্নাত পাওয়া তো দূরের কথা, গ্রান পাওয়ারও অধিকার, সবাই মনে জাহান্নামে চলে যাব। নবী বলে যে আল্লাহ, আমি কিন্তু আমার উম্মত ছাড়া জান্নাতে ঢুকবো না। ফেসটা বুঝছেন? সেজন্য বারবার বলি, দিলের কান, দিলের কান, দিলের কান। উম্মত সবাই মিলে আফসোস করতেছি, জান্নাত পাওয়া তো দূরের কথা, মন খারাপ। এদিকে নবী আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার উম্মত ছাড়া কিন্তু আমি জান্নাতে ঢুকবো না, আমার একটা উম্মত জাহান্নামে থাকলে আমি জান্নাতে ঢুকবো না, আমার উম্মতকে নিয়ে আমি জান্নাতে ঢুকবো, আমি আমার উম্মত। আল্লাহ পাক বলে যে ও নবী, আপনি জান্নাতে না ঢুকলে তো জান্নাত উদ্বোধনই হবে না। সমঝা করো ইয়ার, দিল সে শুনো। ও হাবিব, আপনাকে দিয়েই তো আমি জান্নাতের দরজা, আপনি যদি জান্নাতে না ঢুকেন, উদ্বোধন যদি না হয় কেউ ঢুকতে পারবে? তো কেউ ঢুকতে না পারলে সব বান্দারা নবীরা তো লাইনে দাঁড়ায় আছে, তো উদ্বোধন করার জন্য আপনাকে লাগবে। সুবহানাল্লাহ জোরে বলি। জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত, যেটার মতো সুন্দর আর কিছু নাই, যেটার মতো শান্তির আর কিছু নাই, যেটাতে আপনি চাওয়ার আগে মনে বলার আগে খাবার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ পাক বলে যে আমি তো জান্নাত বানাইছি বান্দাদের জন্য, তা আপনি না ঢুকলে তো বান্দারা ঢুকতে পারবে না। নবী বলে যে আল্লাহ আমার উম্মত একটাও যদি জাহান্নামে থাকে আমি জান্নাতে ঢুকবো না, আমার জান্নাতে ঢুকতে উম্মত লাগবে। এবার আল্লাহ কি করবেন জানেন? নবীকে দিয়ে জান্নাত উদ্বোধন করানোর জন্য নবীর শর্তটাকে রহমত দিয়ে এমনভাবে সাজাবেন, আল্লাহ পাক বলবেন, হাবিব আপনি সিজদায় পড়ে রব্বি হাবলি বলতে থাকেন, আমি গুনাহগারকে জান্নাতি বানাতেই থাকি, বানাতে থাকি, বানাতে থাকি, বানাতে থাকি। এরকম করে যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান থাকবে, শেষ পর্যন্ত সে সহ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে ঢুকবে, জান্নাতে ঢুকবে, নবীজি দাঁড়ায় থাকবে, জান্নাতে ঢুকবে, ঢুকা শেষ হবে, নবী বলবে যে ইয়া আল্লাহ আমি এখন প্রস্তুত আছি, আমি তো উদ্বোধন করে দিয়েছি তোমার রহমত অনুযায়ী, তোমার আদেশ অনুযায়ী উম্মত নিলাম, আমিও ঢুকলাম। এবার আল্লাহ পাক বলবে অন্য নবীর উম্মতদেরকে সিরিয়াল করো, এবার তাদের হিসাব নিয়ে তাদেরকে জান্নাত দিব, কারণ আমার মুস্তাফা জান্নাত উদ্বোধন করে দিয়েছে। যিনি আপনাকে ছাড়া জান্নাতেও ঢুকবে না, তিনি নবী রহমাতুল্লিল আলামিন। এইরকম উম্মতওয়ালা নবী, নবীদের লিস্টিতে আরেকজন। আচ্ছা, ভালোবাসার যখন কথা চলে তখন আর কারো কথা মনে থাকে? I love you too very. তুই আর জান, আয় তোমার জান, আত্মান, তোমার জন্য আসমানে সান নিয়ে আসবো যে, হয় না? হয় না? ফাইলে বেড়া তারাই বেলো শুন দে তো তারাই তুন সিল্লে হদা আয় তোর বদিনে সম্পদ না রে, তুই গার লর আছে না নাই? একটা নিয়ম হচ্ছে, একটু মনে রাখবেন, ভালোবাসার কথা যখন হয়, ভালোবাসা যখন এক জায়গায় হয় তখন কিন্তু সময়ের কথা মনে থাকে। একটু আওয়াজটা দেবেন, সময়ের কথা মনে থাকে, পরিবেশের কথা মনে থাকে, কারো কথা মনে থাকে, কিন্তু আপনার আমার নবী কেমন নবী জানেন? আল্লাহ দয়া করে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, অন্য আয়াত সুম্মা দানা ফাতাদাল্লাহ বলে দয়া করে মেরাজে নিয়ে গিয়ে দেখা দিয়েছেন, কথা বলেছেন। সেই জায়গায় যেখানে আল্লাহর সাথে নবী কথা বলছে, সেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমার আপনার নবী নেককার বান্দাদের কথা বলে নাই, উম্মতের কথা বলে নাই। সুবহানাল্লাহ। ভুলে নাই, যেটা আপনার আত্তাহিয়াত পড়েন, আসসালামু আলাইকা আইয়ুহান ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইনা
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আর একটু জোরে বলে। কেমন শানওয়ালা নবী যে আল্লাহ আপনাকে আমাকে দান করছে। সিডেঙ্গে ভাষা যদি হয় হতে রাসওয়াল সানওয়াল, ও সিডেঙ্গ কালা বুঝি বুঝি হন না, সিডেঙ্গে ভাষা হতে সানওয়াল, ইতার হোয়ালিন বাজে সানওয়াল, সানওয়াল মানে ইতে সাই ফাইভের যোগ্য ন, ইতে হিরা লইব ইতে কি। আল্লাহ আপনাকে আমাকে নবীর উম্মত বানাইয়া জিরো থেকে ডাইরেক্ট হিরো বানাই দিছে। আল্লাহ আমাদেরকে এই মর্যাদা বুঝার তৌফিক দান করুক, এই মর্যাদা বুঝে জীবন যাপন করার তৌফিক দান করুক। আপনি মনে করছেন আমার বউকে ফিটাইয়া আমি পুরুষ, পুরুষ না, আপনি পুরুষ না, মাফ করবেন আমাকে, এটা পুরুষ না, এটা পুরুষ না। পুরুষের আলাদা একটা সংজ্ঞা আছে, সব ছেলে পুরুষ হয় না। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। জন্ম নিলেই সব ছেলে পুরুষ হয় না, পুরুষের আলাদা কিছু কোয়ালিটি অর্জন থাকে। কথা বলেন ঠিক কি না? অনেকে আছে না যে মা সন্তান পেটে নিলে মা হয় না, কথা তো আছে। আল্লাহ আমাদেরকে হকটুকু আদায় করার তৌফিক দান করুক। এবার আওয়াজ দিয়ে বলেন, ওই মেরাজ থেকে আল্লাহ আমাদের জন্য একটা উপহার পাঠিয়েছেন, সেই উপহারের নাম কি? ভাই একটু সবাই মিলে বলেন, এই নামাজ কয় ওয়াক্ত? আমি একদম শেষের দিকে যাচ্ছি, একটু মনোযোগ দিবেন। কয় ওয়াক্ত? এই নামাজের ভিতর কি কয়েকটা সিস্টেম আছে না নাই? মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্মের মাধ্যমে নামাজের মতো এমন একটা উত্তম ইবাদত দান করেছেন, যেই ইবাদতের মধ্যে পরকালীন কল্যাণও আছে, দুনিয়ার কল্যাণও আছে। আপনারা আমার চেয়ে আরো ভালো জানেন, স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলা, নামাজের জন্য যে পারপাস, যেভাবে রেডি হওয়া, একদম অজু থেকে গোসল থেকে শুরু করে যে পারপাসটা হয়, এটার মধ্যে দেহের জন্য উপকার হয়, মনের জন্য উপকার হয়। সুবহানাল্লাহ। তার মধ্যে শুধু আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলার চেষ্টা করি, মানুষের রাগ থাকা কি ভালো না খারাপ? গালাগালি করা, মারামারি করা, একটু জোরে বলেন না, বদনাম করা, দুই নাম্বারি করা, কাউকে ঘুষা মারা, কাউকে রক্তাক্ত করা। আপনি অজু করে কখনো খেয়াল করছেন কিনা জানি না, অজু করার পর পর কেমন জানি একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে।
যার যার লাগছে তারা বলেন, ঠিক কিনা? উজু করার সাথে সাথে কেমন যেন একটা নিজেকে পবিত্র পবিত্র ভাব লাগে। তখন আর কারোর সাথে ঝগড়া করতে ইচ্ছা, মারামারি করতে ইচ্ছা, গালাগালি করতে ইচ্ছা। তাহলে অজু, সামান্য পানির অজু, সামান্য হাত ধোয়ার অজু, মুখ ধোয়ার অজু মানুষের ভিতরে কিছুক্ষণের জন্য এমন পরিবর্তন নিয়ে আসে, অশ্লীল কথা অশ্লীল কাজ সে করতে চায় না। এইরকম পানির অজু করতে করতে যেদিন রবের দয়ায় আপনার উপর হয়ে যাবে, যেদিন আপনার মনের অজু হয়ে যাবে, সেদিন আপনি দেখবেন আব্দুল্লাহ থেকে, সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু ওলি আল্লাহ হয়ে যেতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সে নিয়ামত দান করুক। সবাই মন খুলে বলেন। এবার নামাজের জন্য অজু আছে না নাই? অজুর মধ্যে উপকার, জোরে বলেন, অজুর মধ্যে উপকার আছে। এবার আপনি নামাজের জন্য যে নিয়ত করলেন, নিয়তের মধ্যে উপকার। এবার আপনি যে নিয়ত করে তেলাওয়াত করলেন, তেলাওয়াতের মধ্যে উপকার। রুকু করার সময় অনেক সময় খেয়াল করবেন, রুকু পারফেক্টলি করতে গেলে আপনার এই হাঁটুর এই জায়গায় একটু টান খায়, ব্যথা লাগে। অনেকে সে ব্যথাটা না পাওয়ার জন্য হাঁটুটাকে বাঁকা করে দেয়, টান হাই দি হইতাম না, অথচ এই ব্যথাটাই আপনার আমার জন্য উপকার। সুবহানাল্লাহ, একটু জোরে বলি। এবার আমরা ভাইয়া মনোযোগ আছে? শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলেন মনোযোগ আছে? আমরা রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ানোর পরে ডাইরেক্ট কোথায় চলে যাই? সিজদায়। আল্লাহু আকবার। কপাল, আমি বলবো না আপনার কপাল, নাক, হাত, হাঁটু, পা, আঙ্গুল। এবার পায়ের আঙ্গুলটা খেয়াল করবেন, ডান পায়ের আঙ্গুলটা এইভাবে থাকে। অনেকে তো আবার সুন্দর করে ডাইরেক্ট উড়ে তুলি ফেলায়। নিয়ামত আল্লাহ দিয়েছেন, নিতে জানি না, এই ব্যর্থতা আমাদের। আপনি যখন নামাজে সিজদায় গিয়ে সব কিছু রবের দরবারে ঝুঁকাই দিয়ে মনটা পর্যন্ত আপনি যখন আঙ্গুলটা এইভাবে টান দেন, হার্ট উপরের দিকে চলে যায়, ব্রেন নিচের দিকে চলে যায়। আর আমরা সবাই জানি সারা শরীরের মধ্যে রক্ত সঞ্চারণ যেটা হয় সেটা হয় হার্ট থেকে। রক্ত সঞ্চারণ না হলে কোনো কিছু টিকবে না। এই হার্ট যখন উপরে চলে আসে, ব্রেন যখন নিচে চলে যায়, ওই পাটার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলের সাথে ব্রেনের একটা সম্পর্ক থাকে, যার কারণে আপনার সে রাস্তাটা খুলে যায়, হার্টের রক্তগুলা অতি দ্রুত ব্রেনের মধ্যে সঞ্চারণ হওয়া শুরু হয়। সুবহানাল্লাহ।